এই যে দেখো বৃষ্টি নেমে গেছে, খুব জোরে ফিরে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আজকে আর ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে বৃষ্টিতে। আজকে না বৃষ্টি পড়ে বাবা, বৃষ্টি পড়ে তো, বৃষ্টি পড়ে।
বন্ধুরা, কাল ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কেন জানো তো আপলোড দিতে পারিনি, আমি যে বাড়িতে ভিডিওটা আপলোড দিতে যাই, গিয়ে দেখি তালা বন্ধ রেখে, ওয়াইফাইটা বন্ধ রেখে জানি না কোথায় চলে গেছে, সেজন্য ফিরে আসতে হলো, ভিডিওটা আর আপলোড দিতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন একটি বৃষ্টি ভেজা সকাল নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। গরম আগুন, আগুন, হাত দে না বাবা, হাত দে না। এই যে দেখো সকাল সকাল কি করছে দেখো আমার ছেলে, ভাত রান্না করছে, ভাত রান্না করছে। আমি এখনই ভাত ভেজেছি, কালকের ভাত ছিল রাতের বেলা। কালকে যে ভাতগুলো বাড়িতে নিয়ে গেছিলাম ও ভাতগুলো তো খাওয়া হয়নি। কালকে তো তোমাদেরকে দেখিয়েছি অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, ওইখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এসেছিলাম। তো সেই ভাতগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেই ভাত গরম করেছি, এখন ওই ভাত খাওয়া দাওয়া করব। আর ছেলের জন্য ভাত রান্না করেছি আলু সেদ্ধ দিয়ে। তো সেই ভাত দেখো এই যে কড়াইতে রয়েছে, এই যে রয়েছে। আর ও সেই দেখো আবার জাল দিচ্ছে বসে বসে। আরে বাবা গরম, দেখো এই যে মানা করলেও শুনছে না, কান্না করছে, বলছে ভাত রান্না করছে, ভাত ভাত ভাত। তুমি রান্না করবা ভাত? ওই যে দেখো ভাত রান্না করছে, ভাত। ডাক দাও বন্ধুদের, ডাক দাও, ভাত খাবা আসো, বলো বলো বাবা, ডাক দাও সবাইকে, ডাক দাও, ভাত খাবা। এই যে দেখো রান্না করছে, এই যে সব সময় উনুনের পাশে আসবে আর এইভাবে জাল দিবে আর বলবে ভাত ভাত, হাতা খুন্তি নাড়বে বসে বসে। ওই যে ভাত রান্না করছে ও। পড়ে যাবে বাবা, পড়ে যাবে তো, পড়ে যাবে। চলো চলো এখন ভাত খেতে হবে। তো বন্ধুরা এখন বেজে গেছে 9:30। তো খাওয়া দাওয়া করব, তারপর স্নান টিনান করে অনুষ্ঠান বাড়িতে যাব। বাড়ি বসে বসে কি করব বলো তো, বৃষ্টি নেমেছে। মেয়ে ওকে ধরে নিয়ে গেছে, আরো কান্না করছে, উঠবে না, উনুনের পাশে বসেই থাকবে, উঠবে না। আমার হয়ে গেছে ভাত গরম করা, তবুও দেখো এই যে কয়টা জ্বালানি দিয়েছে উনুনের মধ্যে, জ্বালানিগুলোতে আগুন লেগে গেছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে, এই যে দেখো ধোঁয়া বেরোচ্ছে। এখন জল দিয়ে নিভাতে হবে।
আর বাইরে এখনো বৃষ্টি পড়ছে, একদম পুরো অন্ধকার। এই যে দেখো লাইট জ্বালিয়ে রেখেছি, এই যে লাইট জ্বলছে, বারান্দাতে লাইট জ্বলছে, ঘরের মধ্যে লাইট জ্বলছে, না হলে ঘরের বাইরে পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে দেখো বৃষ্টি এখনো পড়ছে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, অনুষ্ঠান বাড়িতে যাব। তো অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, মানে মৎসব করছে ওরা, প্রতি বছরই হয় মৎসবটা, তো এবারও করছে।
তো এই যে দেখো ভাতটা ভালো করে ভেজে নিয়েছি, এখন ভাত খাবো আমি আর মেয়ে। আর ছেলের জন্য যে আলাদা ভাত রান্না করেছি কুকারে, তো ওকে ওই ভাতটা খাইয়ে দেব। প্রথমে আগে ছেলেকেই খাওয়াবো ভাতটা, তারপর নিজে খাবো। ওর খিদে পেয়ে গেছে, সকালে একবার দুধ খেয়েছিল, আর ওই যে দেখো কিছুটা দুধ রয়েছে, তো গরম করে রেখে দিয়েছি, দুপুরবেলা খাবে ঘুমানোর আগে। আর এই যে দেখো আলু সেদ্ধ ভাত, তো এখন ছেলেকে ভাতটা খাইয়ে দেব। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এলাম আমি দেখো বিছানাটা পাল্টে নিচ্ছি। বিছানাটা নোংরা হয়ে গেছে, বৃষ্টির দিনে জানো তো আরও যেন বিছানা টিছানা বেশি করে নোংরা হয়, আর কেমন কেমন জানি একটা ভাব থাকে, ভালো লাগে না, ভিজা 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 এরকমটা মনে হয়। তো মাঝে মধ্যে রোদে দিলে ভালো হয়, তো রোদ তো বেরোচ্ছেই না। ওই যে আগে একদিনের যে বিছানাটা পাল্টে নিয়েছি সেটাও এখনও ধুতে পারিনি বৃষ্টির কারণে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রোদ হয় না ভালো করে, শুকায় না, কি একটা জ্বালা। স্নান করলে সেই জামা কাপড়গুলোই শুকাচ্ছে না, আর এগুলো কিভাবে শুকাবে। তো দুটো বিছানা জমা হয়ে গেছে, এখন দেখো এই যে একটা বিছানা তোলা ছিল, তো সেই বিছানাটা পেতে দিলাম। আর এই খাটে একটা এই যে পাতা রয়েছে। তো বিছানাগুলো না ছোট জানো তো, 100 টাকার বিছানা আর কত বড় হবে বলো তো। তো বিছানাটা রেডি হয়ে গেছে, এখন আমি যাব আমার খোকন সোনাকে স্নান করাবো। ওই যে দেখো দৌড়ে বেড়াচ্ছে। তো দেখো খোকন সোনাকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ে স্নান করে নিয়েছে, আমিও করে নিয়েছি। তো ছেলেরকে এই যে দেখো পরিয়ে দিয়েছি, ওর ঠাকুরদাদা যে জামা প্যান্টটা নিয়ে এসেছিল সেইটাই ওকে পরানো হয়েছে। তো ছেলেকে নিয়ে চলে গেল মেয়ে, দু ভাই বোন চলে গেছে। আর আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে এখন যাব। এখন বাজে 12টা বেজে গেছে এখন। তো ওদিকে কাকিমা যাবে, তারপরে ভাইয়ের বউ ওরা যাবে। তো ওদেরকে বললাম তাড়াতাড়ি রেডি হও। তো জানি না ওরা কি করছে, এখনও হয়তো স্নান করেনি, বলছে তো স্নান করা হয়নি, তাড়াতাড়ি স্নান করব, তারপরে ঠাকুর পুজো টুজো করবে, তারপর যাবে। তো জানি না এখানে গিয়ে আবার কতটা টাইম লাগবে। তো চলো যাওয়া যাক।
এখন বাইরে বৃষ্টিটা একটু কম হয়েছে। সকাল থেকে জানি না কতবার বৃষ্টি আসছে আর যাচ্ছে, এরকমটাই হচ্ছে। এখন আষাঢ় মাস, কখনো রোদ কখনো বৃষ্টি। দেখতে দেখতে রোদ উঠে যায়, আবার দেখতে দেখতে মেঘ করে বৃষ্টি চলে আসে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি এখন, তো যাচ্ছি এখন ও বাড়িতে, অনুষ্ঠান বাড়ি। আর মেয়ে গেছে, ছেলেকে নিয়ে চলে গেছে, ওই যে ডাকছে রাস্তা থেকে, মা তাড়াতাড়ি এসো। তো এখন সবাই মিলে যাচ্ছি, মা যাবে, কাকিমা যাবে, সবাই যাবে। তো চলো, বৃষ্টি এখন বন্ধ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা হয়ে পড়ে রয়েছে, রোদ টোদ নেই আকাশে। তো চলো এখন যা যাক। আর এই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো।
তো দেখো এই যে আমরা সবাই এখন যাচ্ছি, মা, কাকিমা, আমার মেয়ে, ভাইয়ের বউ, আমি, আর ওই পিছনে আর একটা কাকিমা আসছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি এখন অনুষ্ঠান বাড়িতে। তো চলো তোমাদেরকেও দেখাবো। অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, ওখানে গান বাজনা হচ্ছে, তারপর ওইখানেই খাওয়া দাওয়া করব সবাই মিলে।
তৈরি করে গেছেন। আরো হয়তো 500, 1000 বছর, 1500 বছর লাগবে। এখানে একটুখানি কথা বলি, একদিন এই জগতের সমস্ত জাতি বিলীন হয়ে যাবে, সমস্ত জাতি মিলিত হবে শূদ্র জাতির সনে। এই শূদ্র জাতির সাথে সমস্ত জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন যারা আছে সকলেরই এক নাম হবে হরিনাম, হরিনাম।
তো দেখতে পেলে অনুষ্ঠান বাড়ি এই যে চলে এসেছি, আর এখানে নাম সংকীর্তন হচ্ছে, গান করছে, আর সবাই মিলে আমরা বসে বসে দেখছি, শুনছি।
সে হরি ছাড়া, হরি বল ছাড়া তাদের আর কোনো দ্বিতীয় বল থাকবে না। এই ব্যাখ্যায় এখন আমি যাচ্ছি না।
আর এখানে আসার পরে চা, কি বলে, মুড়ি চানাচুর দিয়েছিল দুপুরবেলা 2টোর সময়, এখন বাজে দুপুর 2টো।
তাই এই গুরুচাঁদ দেখলেন আমার এই পতিত জাতিকে উদ্ধার করতে হলে, এই পিছিয়ে পড়া জাতিকে উদ্ধার করতে হলে এদের সবাইকে পেটে বিদ্যা দেওয়া দরকার।
আর দিয়েছিল চা বিস্কিট। তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, চা বিস্কিট, মুড়ি চানাচুর। এখন যাব বাড়িতে, গিয়ে ছেলেকে ঘুম পাড়াবো, তারপর আবার সন্ধ্যাবেলায় আসবো।
তাই তিনি নির্দেশ দিলেন
তো দেখো এখন বাজে সন্ধ্যা 6টা, আর এই যে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করতে। তো অনেক লোকজন এই যে দেখো বসেছে, আরও আমি আসার আগে অনেক লোকজন খাওয়া দাওয়া করে চলেও গেছে। তো এখানে এখন সবাই বসে গেছে খাওয়ার জন্য।
তো বন্ধুরা এখন বাজে রাত 7:30। তো গেছিলাম দুধ আনতে আর ভিডিও আপলোড দিতে। তো ভিডিও আপলোড দিয়ে দুধ নিয়ে এক্ষুনি এলাম বাড়িতে। তো সেই দুপুরবেলা 12টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, অনুষ্ঠান বাড়িতে যাব। তারপর এদিকে এই সাইডে কাকিমাদের বাড়িতে এসে 1 ঘন্টা বসে থাকলাম, 1টা পর্যন্ত বসে থাকলাম। ওরা সবাই স্নান টিনান করলো, রেডি হলো, হয়ে তারপর একটার সময় গেছিলাম অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়িতে গিয়ে 2 ঘন্টা ছিলাম, 3টে পর্যন্ত। 3টে পর্যন্ত থাকার পর বাড়িতে চলে এলাম। ছেলেকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও তো প্রতিদিন ওই টাইমে ঘুমোয়, 12টার মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু আজকে আর ঘুম পাড়াতে পারিনি, অনুষ্ঠান বাড়ি যাব সেই জন্য। তো 3টের সময় বাড়িতে এসে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর 6টা পর্যন্ত ঘুমিয়েছে ছেলে। তো ঘুম থেকে উঠলে তারপর ওকে নিয়ে খেতে গেছিলাম অনুষ্ঠান বাড়ি। তো দেখালাম তোমাদেরকে, খেতে বসেছিলাম তখন। তো ঠিক মতো দেখাতে পারলাম না, তার কারণ ফোন মেমোরি ফুল বলছিল, সেজন্য ভালো করে সব কিছু শেয়ার করতে পারলাম না। সেজন্য মুখেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মুখে বলে। তো ঠিকঠাক মতো শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম শেয়ার করলাম। কি করব বলো তো, ফোন মেমোরি যখন ফুল দেখায় না তখন আমারও প্রচণ্ড রাগ হয়। ঠিক মতো না শেয়ার করতে পারলে সবটাই রাগ হয় না বলো, রাগ হয়। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আজকে আর রান্না বান্না কিছুই হবে না। ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। ওখানে মৎস্য বাড়ি খেতে দিয়েছে ডাল, ঘ্যাট, তারপরে দিয়েছে পনিরের তরকারি, আলু আর পনির দিয়ে তরকারি করেছে, আর করেছিল হচ্ছে নিরামিষ টক রান্না করেছে, জল টক, আর ছিল মিষ্টি অন্ন। এই ছিল অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। ছেলেকে নিয়ে গেছিলাম, ছেলে তো ওখানে বসে বসে খেতে পারে না, তবুও ওর একটু ইচ্ছে করে, সবাই খাচ্ছে আমিও খাবো, ইচ্ছে করে না বলো ওরও। তো ওকেও থালা দিয়ে বসিয়েছিলাম কিন্তু খাইনি। তো ছেলের জন্য বাড়িতে নিয়ে এসেছি, ছেলেকে এখন ভাতটা খাইয়ে দেবো। 7:30 বেজে গেছে, ও ভাত খেয়েছে তখন বাজে 3টে। তো এখন ওকে ভাত খাইয়ে দেবো, ও খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, যেটুকু পারলাম একটু একটু করে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতেও পারলাম না। তো ব্লগটি যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে ব্লগটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। তো আমার সব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ব্লগটি দেখার জন্য। তো চলো আজকের মতন এ পর্যন্তই, টাটা। আর এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি আর বৃষ্টি, সারা দিন বৃষ্টি হলো। চলো দেখা হচ্ছে কাল।